দর্শক, বেগম খালেদা জিয়ার যে গাড়িবহর, সেই গাড়িবহর বিমানবন্দরের দিকে যে যাচ্ছে, সেই বিমানবন্দরের যে যাত্রাপথ, সেই যাত্রাপথে আমরা কিন্তু দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে গুলশান তার বাসভবন থেকে বনানীর যে কাকুলি বনানীর মোড় পর্যন্ত বেগম জিয়ার যে গাড়িবহর, তার গাড়িবহরের যে প্রথমাংশ, সেই প্রথমাংশ কিন্তু চলে গেছে এবং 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 মূল যে তার বেগম খালেদা জিয়ার যে মূল গাড়িবহর, সেই গাড়িবহর কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। এবং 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 নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড়টাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে স্লোগানে স্লোগানে মিছিলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়ার গাড়িবহর চলে এসেছে এবং প্রচুর নেতাকর্মী মিছিলের মাধ্যমে আসছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহর, এই যে বেগম খালেদা জিয়ার গাড়িবহর আপনারা দেখতে পাচ্ছেন। এই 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 যে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বেগম জিয়াকে, বেগম জিয়াকে দেখানোর চেষ্টা করছি। একটু একটু দেখাই, একটু লাইভ লাইভ চলতেছে, লাইভ চলতেছে। এই যে গাড়িবহর, গাড়িবহর চলে গেছে। বেগম খালেদা জিয়ার যে গাড়িবহর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নেতাকর্মীর ভিড়। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে চলে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার যে গাড়িবহর, সেই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে গাড়ি বহরে যাচ্ছেন বেগম জিয়া।
এবং তার গাড়ি বহরের সাথে যে পেছনের যে গাড়িটা, সেই গাড়িটা এটি, এবং পরের যে গাড়িটি চেয়ারপারসনের যে গাড়ি বহর সেটা আমরা দেখতে পাচ্ছি। ওই গাড়িটিতে আছে বেগম খালেদা জিয়া এবং তার যে পেছনের গাড়িটা এইটাই কিন্তু এটা। আমরা আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি বেগম খালেদা জিয়ার যে গাড়ি, সেই গাড়ি কিন্তু এই আমাদের পাশেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন সাদা যে গাড়িটি, সেই গাড়িটিতেই কিন্তু চলে যাচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুই পাশে কিন্তু সিএসএফ এর যে এবং স্লোগানে স্লোগানে মুখরিত করে কিন্তু নেতাকর্মীরা তাদের নেত্রীকে বিদায় দিচ্ছে। এই গাড়িটিতে আছেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার গাড়িটা কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন। দুই দিকে নেতাকর্মীদের ভিড়ে কিন্তু খালেদা জিয়াকে একদমই দেখানো সম্ভব হচ্ছে না। তারপরে আমরা কিন্তু এক পলক দেখেছি। এই যে খালেদা জিয়া, একটু দেখাই ভাই চ্যানেলে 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 লাইভ পেজটা দেখি। এবং এখানে বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহর সেটা ইতিমধ্যে আসলে ক্রস করেছে। ফ্লাইটের সময় কিন্তু গেছে, যার কারণে আসলে নেতাকর্মীদেরকে যে যে স্বাগতম সেটাও কিন্তু গাড়ি বহর নিতে নারাজ। এই এইভাবেই কিন্তু বেগম খালেদা জিয়া বিদায় নিচ্ছে বাংলাদেশের মাটি থেকে লন্ডনের উদ্দেশ্যে। দর্শক, আপনারা দেখছেন দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে বিমানবন্দরে যে যাত্রা, সেই যাত্রা।
এই মুহূর্তে আমরা কিন্তু বনানী ছেড়ে বনানী ছেড়ে এসেছি এবং এখানে কিন্তু একটি ক্রাউড আমরা লক্ষ্য করছি এবং খালেদা জিয়ার যে গাড়ি বহর, সেই গাড়ি বহর কিন্তু এখানে কিছুটা থেমে গেছে। সারা রাস্তায় কিন্তু এভাবেই চলে এসেছে। এটাই কিন্তু খালেদা জিয়ার গাড়ি। এখানে আসলে লোকজনের ভিড়ে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না বেগম খালেদা জিয়াকে। একটু চ্যানেল দেখাই, চ্যানেল, চ্যানেল, চ্যানেল ভাই। বেগম খালেদা জিয়া চাচ্ছি। বেগম খালেদা জিয়ার গাড়ি, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেগম খালেদা জিয়ার গাড়ি। এই গাড়ির চারপাশেই কিন্তু প্রচুর লোকজন এবং এখানে তাদের যে দেহরক্ষীরা আছে, তার যে দেহরক্ষীরা তারা কিন্তু দুই পাশ দিয়েই কিন্তু ভিড় করছে এবং তাকে কিন্তু দেখাই যাচ্ছে না। আমরা তারপরও জানালা দিয়ে তার বেগম খালেদা জিয়ার যে গাড়ি সেটা কিন্তু লোকজনের ভিড়ে সামনে এগোতে পারছে না।
এখন তারা এখন তারা বনানীর যে সেই যে নেভি হেডকোয়ার্টার সেইটা অতিক্রম করছে এবং দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সরাসরি সংযোগ করার চেষ্টা করেছি এবং এই ইতিমধ্যে এর মধ্যেই কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং আমরা শেষটা দেখতে পাচ্ছি বেগম খালেদা জিয়ার যে বিমানবন্দরগামী যে গাড়িবহর, সেই গাড়িবহর এবং সাধারণ যে এতক্ষণ আটকে থাকা যে গাড়িগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, বেগম জিয়া দীর্ঘদিন যাবৎ যে চিকিৎসার জন্য বিদেশে গমন, সেই গমনের অবশেষে আজ সাত জানুয়ারি তার লন্ডনের উদ্দেশ্যে কিছুক্ষণ পর ফ্লাই করবেন। সেই ফ্লাইট ধরতেই কিন্তু গুলশানের বাসভবন থেকে বিমানবন্দরের দিকে যাচ্ছেন এবং এই যে যাত্রাপথ, সেই যাত্রাপথে ঢাকার যে নেতাকর্মীরা আছে তারা তাকে বিদায় জানাতে রাস্তার দুই পাশে অবস্থান করছিল এবং গুলশানের তার যে বাসভবন, সেই বাসভবন থেকে এই বনানীর যে বুদ্ধিজীবী কবরস্থান এবং আছে সেই পর্যন্ত তার যে গাড়িবহর, সেই গাড়িবহর কিন্তু ধীরগতিতে অতিক্রম করছে এবং এখন কিন্তু তার গাড়ি বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে।
এই পর্যন্ত আপনাদের সাথে সংযোগ করার চেষ্টা করলাম। ধন্যবাদ দৈনিক নতুন সময় সাথে থাকার জন্য, পাশে রাখার জন্য। আবার পরবর্তীতে আবারও আমরা চলে আসবো লাইভে আপনাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন।